জীবনে প্রথমবার এমন কোল্ডকফি বানালাম, ছোট থেকে বড় সবাই নিয়ে একদম কাড়াকাড়ি শুরু করে দিল। তো চলো কিভাবে বানালাম, কি কি হলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব।
বাবার জন্য এনেছিলাম, তো মা খেয়ে নিয়েছে। বলো কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম ভালো হয়নি, খাবো না, খেতে ভালো লেগেছে। চেটে যাচ্ছে, একদম চেটে যাচ্ছে। আস্তে আস্তে, নিঃশ্বাস নে, নিঃশ্বাস নে, বসো। ওরে বাবা, যেন মনে হচ্ছে কত আর নেই, শেষ হয়ে গেছে।
তো এখন বাজে সন্ধ্যে 7টা। আজকে আমি কোল্ডকফি বানাবো। তো আজকে রবিবার, রবিবার মানেই ছুটি, আর আমার কর্তা ঘরে থাকবে। তো আজকে যেহেতু ঘরে আছে, সন্ধ্যাবেলা চা কিছু বানানো হয়, তো চাটা খাবো না। আজকে কফি আমার খেতে ইচ্ছে করছে, কিন্তু এই গরমে কফি, গরম কফিটা মানে হট কফিটা খেলে আরোই শরীর গরম হয়ে যাবে, সেই জন্য হট কফি খাবো না, কোল্ডকফি খাবো। তোকে আনতে পাঠিয়েছি চকলেট, ও চকলেট আনতে গেছে। তো ততক্ষণ আমি বাকি জিনিসগুলো রেডি করি, মিক্সারের বোলটা রেডি করি। ততক্ষণ এসে গেলে তারপরে কীভাবে কী করছি তোমাদের সাথে শেয়ার করবো। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো চলো ও আসলে তারপরে আবার স্টার্ট করছি। এটা কি পেটের ভিতরে দেখা যাচ্ছে তো? গোরো আনোনি তোমার এ দেখা যাচ্ছে চিপসের প্যাকেট সবুজ রঙের। আমি এটা খাওয়া বন্ধ করে দিয়েছি। দুটো ডেয়ারি মিল্ক আর একটা মিল্কি বার।
একটু লিকুইড চকলেট সিরাম হলে ভালো হতো, যেহেতু ওটা ঘরে নেই আর কিনতে গেলে অনেক বড় ডিবা কিনতে হবে, আর খাবো কি না খাবো সেই জন্য আর কিনলাম না। এটাকে দিয়ে মানে সেই জুগাড়ু টাইপ ব্যবস্থা করা। তো দেখতেই পেলে ডবল অয়েল যেরকম আমরা প্রসেস করে থাকি হট অয়েল মাসাজ করার সময়, সেরকমই চকলেটটা ডাইরেক্ট গরম করলে কিন্তু পুড়ে যেতে পারে। তার জন্য কিন্তু একটা দুধের বাটি ছিল, সেই বাটিটাতে জল দিয়ে জলটা গরম হয়ে গেলো, আর জল গরমের ভাপেতেই কিন্তু চকলেটটা গরম হয়ে গলে গেছে। এই লিকুইড চকলেটটা শুধুমাত্র কিন্তু সাজানোর জন্য লাগবে, তো তোমরা এরকম গলাতেও পারো আর না গলাতেও পারো, কিন্তু এতটাই গলে গেছিলো যে আরেকটু শক্ত হলে ভালো হতো। আর যেহেতু লিকুইড সিরাম যেটা হয় চকলেটের, সেটা একটু গাঢ় গাঢ় হয়, কাপেতে দিলে গোটা গায়ে লেগে থাকে, কিন্তু এটা নিচের দিকেই সবটা নেমে যাচ্ছে। আর যেহেতু গরম আছে, একটু ঠান্ডা করে করলে হতো। তারপরে ভাবছি যে যদি ঠান্ডা হয়ে গেলে একদমই শক্ত হয়ে যায় তাহলে অসুবিধা হবে, তার জন্যই কাপগুলো যাতে দেখতে সুন্দর লাগে তার জন্যই এই চকলেটটাকে গলানো। আর এরকম সাদা কাপ হলে দেখা যাবে, অন্যান্য কফি কাপগুলো যদি হয় সেগুলো তো দেখাই যাবে না, এসব করার দরকারই নেই। তো এটা শুধুমাত্র ডেকোরেশন, দেখতে সুন্দর হওয়ার জন্য। আর এরকম করে ফটাফট ফ্রিজে রেখে দিতে হতো, কিন্তু আমি তিনটে কাপ একসাথে রেডি করতে গিয়ে সব চকলেটগুলো নিচে নেমে গলে হয়ে যাচ্ছে, তার জন্য বারবার ওঠাচ্ছি এ করছি। দেখতেই পাচ্ছ বারবার কাপগুলোকে রেডি করছি, কিন্তু এরকম করলে হবে না, একটা কাপ রেডি করেই একটা কাপ ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিতে হবে, তাহলে চকলেটগুলো মানে কাপের গায়ে লেগে থাকবে, যখন কফি দেওয়া হবে তখন দেখতে সুন্দর লাগবে, আর যতটা সুন্দর লাগবে ততটা খেতে তো টেস্টি হবেই। তো আমি একটা করে কাপ করছি, আবার দেখছি যে সব নিচে নেমে গেছে, আবার তুলছি, এই করে মানে পরে বুঝতে পারলাম যে সঙ্গে সঙ্গে করে যদি দিয়ে দিতাম ফ্রিজের মধ্যে তাহলে ভালো হতো। তো আমি তো এমনি ফ্রিজে রাখছিলাম, আমার কর্তামশাই বললো ডিপ ফ্রিজে রাখতে, ডিপ ফ্রিজে রাখলেই তাড়াতাড়ি চকলেটটা ধরে যাবে কাপের গায়ে।
ডিপ ফ্রিজে রাখবি তো?
ডিপ ফ্রিজে?
হুম।
এবার একটা টিউব বানাতে হবে, যেরকম আমরা মেহেন্দির টিউব থাকে সেরকমই একটা আটার আমি প্লাস্টিক নিয়ে নিয়েছি ত্রিকোণা করে কেটে, এটা দিয়ে ডিজাইন করার জন্য। তো বাটিতে যে চকলেটগুলো ছিল লিকুইডটা সেটা ঢেলে নিলাম কোনা করে। তারপর এটাকে আমার বর একদম সাইজ করে বানিয়ে দিল পুরো টিউব মতন, কিন্তু চকলেটটা অনেকটাই কম হয়ে গেছিলো, প্রায় মানে একটা কাপের জন্য একটা চকলেট পুরোপুরি ঠিক আছে, মানে ভালো রকম ডিজাইন করার জন্য। তো দেখতে পাচ্ছ পুরো রেডি হয়ে গেছে একদম টিউবটা। এটা এবার একটুখানি নিচের দিকটা একটা ফুটো করে দিলেই কিন্তু ওখান দিয়ে বেরোবে, যেরকম মেহেন্দির টিউব হয়। তো কর্তামশাই আবার একটা গার্ডার দিয়েও ভালো রকম ব্যবস্থা করে দিয়েছে। এরপর ফাইনাল কোল্ড কফিটা বানানোর পালা। তো মিক্সার বোল নিয়ে নিয়েছি, আর 2 টাকার দামের যে কফির প্যাকেটগুলো হয় তো সেগুলো 6টা নিয়েছি। একটু কফিটা বেশি দিলে যাদের কফির নেশা থাকে তাদের কিন্তু বেশি করে দিতে হবে, আর যেহেতু আমাদের নেশা নয় জাস্ট শখে খাওয়া, সেই জন্যই অল্প করে দিলেও চলবে, কিন্তু মানে বেশি দিলে বেশি টেস্ট হবে এই আর কি যা। তো দেখতে পাচ্ছ এখানে 6টা প্যাকেট কিনে নিচ্ছি, তাও আমার বরের চিন্তা এতগুলো কফির প্যাকেট দিয়ে দিচ্ছি কী হবে।
পাখাটা বন্ধ করতে হবে, উড়ে যাচ্ছে। আবার ইয়ে করেছে রে।
কত দিচ্ছিস?
6টা প্যাকেট দিচ্ছি।
হে ভগবান!
এটা তো ছোট প্যাকেট। এরপর কয়েকটা কফি লজেন্স ছিল, সেগুলোও দিয়ে দেবো। দরকার ছিল। একটা এক্লেয়ার্স আছে, এটাও দিয়ে দিচ্ছি। এবার ডেয়ারি মিল্কটা দিয়ে দেবো। এর মধ্যেই গলে গেছে আনতে আনতে। এরপর মিল্কি বারটা দিয়ে দেবো। এই যে ওর সাথে কেটে গেল গো, একটুখানি খেতে হবে, এটা খুব টেস্টি। এটা আমার বৌদির ফেভারিট চকলেটের মধ্যে। এর মধ্যে আছে, চেটে খেতে হবে। এবার দিয়ে দেবো চিনি। 1 2 3 4 5 6। পাউডার দুধ 3 চামচ মতো দিলাম। এবার ফ্রিজ থেকে দুধটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, দুধটা দিয়ে দেবো।
দুধটা গরম করে ঠান্ডা করে আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম। এর সাথে বরফ দিয়ে দেবো, একটা আইসক্রিম আছে এটাও দিয়ে দেবো। আমি এদিকে যত মেশাচ্ছি উল্টো দিকে আমার কর্তার মুখটা তত এরম এরম হয়ে যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও, চা দিও না, পাউডার দুধগুলো উড়বে। দেখো দেখো সব প্যাকেট উড়বে এবার। হয়ে গেছে, আইসক্রিমটা গলেই গেছে, 2 in 1 ছিল। জল দিয়ে প্যাকেটটা ধুয়ে নেবো। চলো এবার এটাকে পেস্ট করবো। বন্ধ করো।
ডেকোরেশন না করতে চাইলে অত কিছু ঝামেলাই নয়, সব কিছু খালি মিক্সারে দাও, তারপরে এরকম অনেকক্ষণ একটুখানি পেস্ট করতে হবে। যত বেশি পেস্ট হবে তত বেশি মানে ফেনা ফেনাটা হবে, আর ওটা উপরে দিলে বেশ, এই দেখো কতটা ফেনা হয়ে গেছে। আর যদি মিক্সার না থাকে তাহলে ভাবছো কীভাবে খাবে, একটা বোতলের মধ্যে সব কিছু দিয়ে বেশ করে ঝাঁকাতে হবে। অনেকক্ষণ করার পর নিজেরাই দেখতে পাবে যে অনেকটা ফেনা মতন হয়ে গেছে। এদিকে দেখো আমার কাপগুলো মানে শুকিয়েছে, বাট ভালো করে সব নিচের দিকেই চলে গেছে অনেকটা। পাউডার দুধ আর যে কোনো একটা আইসক্রিম দিয়ে দিলেই কিন্তু অনেক বেশি ফেনা হয়ে যাবে। আর কফির উপরের লেয়ারটা ফেনা ফেনা হলে বেশি ভালো লাগে। তো আমি এখানে একটা ট্রে নিয়ে নিয়েছি, তার মধ্যে কাপগুলোকে এবার সাজিয়ে নিচ্ছি। তারপরে কফি ঢালার পালা। কিন্তু এটা যদি খুব গাঢ় হতো না চকলেটটা, এই যে গায়ে গায়ে লেগে আছে, এত সুন্দর দেখতে লাগতো। তো দেখো এখানে কফিটা ঢেলে নিচ্ছি, আর এর উপরে ঢেলে নেওয়ার পর যে ফেনাটা থাকবে সেটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, বাট দিলে বেশি সুন্দর লাগে খেতে। ফেনা তো হয়েছিল, কিন্তু ফেনা আমি আর দিইনি, তার কারণ হচ্ছে মিক্সারের বলে আরও অনেকটা কফি রয়েছে। আমি আমাদের ও বাড়ির সবার জন্য বানিয়েছিলাম, টোটাল 6 কাপ, মানে 6 কাপের জন্য 6টা প্যাকেট দিয়েছিলাম। আর তার জন্য আমি এখানে কী করলাম, গুঁড়ো দুধ উপর থেকে সাজিয়ে দিলাম, যাতে করে চকলেটটা দিলে কিন্তু পড়ে যাবে না। এই গুঁড়ো দুধের ওপরে কিন্তু চকলেটের ডিজাইনটা হবে। তো এর ওপরে কিন্তু তোমরা একটু কফির গুঁড়ো যদি থাকে দিতেও পারো। আমি তো সবগুলো কেটে দিয়ে দিয়েছি, ভুলেই গেছিলাম।
মানে ডেকোরেশন যত তোমরা সুন্দর করবে, এর উপরে তোমরা চকলেট যেমন কাপের পাশ দিয়ে যেমন যে কোনো শরবত খেলে লেবু সাইড দিয়ে দিলে দেখতে সুন্দর লাগে, সেরকম চকলেটও সাইড দিয়ে দিতে পারো। আর এখানে দেখো যেহেতু যেখানটা দুধটা পাউডার দুধটা নেই সেখানে কিন্তু চকলেট নিচে ডুবে যাচ্ছে, আর যেখানটা আছে সেখানটা সুন্দর করে হচ্ছে। এটা আমি তো দেখো এখানটা চকলেটটা দেওয়ার পর টুকুস করে নিচে চলে গেল। তো এখানে কী হতো, প্রথমে ফেনাটা দিতে হতো, তারপরে এরকম পাউডার দুধের গুঁড়ো বা কফির গুঁড়ো দিয়ে তারপরে চকলেটটা দিয়ে সাজালে মানে সুন্দর লাগতো। আর যেহেতু পাউডার দুধ আমি সবটা ভর্তি করিনি, পরে সেগুলো রিয়েলাইজ করছি যে এগুলো পাউডার দুধটা পুরো কাপের মুখটা ভর্তি করতে হতো। আর এখানে চকলেট শেষই হয়ে গেছে, এটা তো ছিটে ফোটা একটা করে ফোঁটা দিয়ে দিয়েছি, নইলে একদম বেকার লাগবে এই কাপটা। প্রথম কাপেতেই বেশি চলে গেছে, মানে একটা চকলেট একটা কাপের জন্যই যথেষ্ট মানে লাগবে। তো দেখতে পাচ্ছ এটা মোটামুটি একটা ডিজাইন হয়েছে। আর এই ভিতরে যে কাপের যে প্রথমে ডিজাইন করেছিলাম সে তো গলেই গেছে, কারণ লেয়ারটা খুব মোটা হয়নি। আর এটা দেখো কি সুন্দর হয়েছে, নড়ছে কিন্তু ডুবছে না, কারণ এটা উপরে লেয়ার হয়ে আছে। এর উপরে ফেনা দিলে মানে প্রথমে ফেনাটা দিলে ভালো হতো। তো যাই হোক রেডি তো হয়ে গেছে, আমার কর্তামশাইকে খাওয়াই চলো। ও তো কনফিউজ আছে এত কিছু দিয়েছি কেমন খেতে লাগবে, বাট ভালো হয়েছিল, সবাইকারই খুব পছন্দ হয়েছে এবং আমার বরেরও খুব পছন্দ হয়েছে। এই গরমে এরকম একটা কোল্ডকফি হলে দারুণ একদম। তো ও তো চুপচাপ খেয়েই যাচ্ছে, আমি বলছি বাবা কী হলো, চুপচাপ খেয়েই যাচ্ছে, কিছু বলছে না কেন? তো আলটিমেটলি এটা বুড়ো আঙুল দেখিয়েছে, মানে ভালো হয়েছে। আমি তো ভাবলাম ঠেঙা ঠেঙা হয়নি। যাই হোক ও তো কিছু বলবে না, তাই জন্য আমি অত আর ওয়েট না করে ওর দিকে ধ্যান না দিয়ে সামনে এত সুন্দর করে সাজানো আছে আরও থাকা যায়, কাপে চুমুক দিয়ে দিলাম। উফ কি টেস্ট, দারুণ খেতে হয়েছে, দারুণ। তারপর আর কি ও বাড়িতে মাকে ফোন করলাম যে তোমাদের চা খাওয়া হয়ে গেছে? বললো হ্যাঁ চা খাওয়া হয়ে গেছে। আমি বললাম আমি কোল্ডকফি বানিয়েছি খাবে? বললো কেউ খাবে না, আমার বৌদিও বললো খাবে না, মাও বললো খাবে না। আমি বললাম যে ঠিক আছে, আমার বাবাকে তো যাই দিই তাই খেয়ে নেয়, কোনো উঁচু মুখ দিয়ে কোনো শব্দ করে না। তো ভাবলাম বাবার জন্য অন্তত এক কাপ নিয়ে যাই আর বাকিটা ফ্রিজে রেখে দিই, পরে খাওয়া যাবে। তো বাবার জন্য এক কাপ নিয়ে গিয়ে ও ঘরে তো পুরো মারামারি লেগে যাবার খাবার, তো ও ঘরে আমি একাই নিয়ে গেছিলাম। তারপরে পুচকিকে জোর করে আমি একটু জিভ দিয়ে চেটে দেখ কেমন হয়েছে, তারপরে তো দাও দাও করে মারামারি। তারপরে আমার কর্তাকে ফোন করলাম নিয়ে যাওয়ার জন্য, ও আবার এত দেরি করছে দেখে পুচকিদের নিয়ে আমি আবার চলে আসলাম। তো এখানে কফি খেয়ে আমি ভেবেছিলাম এখানেই শেষ করে দেবো, ওখানে তো আর কেউ খাবে না, আর কি আর ক্যাপচার করবো, কিন্তু শেষ হয়েও হইল না। শেষ কী কী হলো দেখতে থাকো।
কোল্ডকফি যেহেতু করেছিলাম বাবার জন্য শুধু নিয়ে এসেছিলাম, তারপরে মাকে একটু চেক করালাম, পুচকিগুলো একটু চেক করালাম, সবাই এত ভালো লেগেছে। আবার ঘর থেকে গিয়ে আমার কর্তামশাই নিয়ে এলো।
হুম, কি জানি কি বলছে আমাকে।
এই যে পুরো গ্যাং চলে, ও গ্যাং আমার সাথে গেছিলো আনতে তিন পুচকি। একটা কাপে রাখা ছিল ফ্রিজে, শেষে যে পড়েই গেছে।
11:30টার পরে যাবে, আবার তোমার 11টা পরে চাপ হয়ে যাবে, ওই জন্য বলি তাড়াতাড়ি পাঠাতে। এবার কি জানি কথা বলে ভুলে জানে।
আমি
আচ্ছা তখন আমাকে আবার বললো, আচ্ছা তখন আমাকে আবার বললো যে
ও সোনু বেবি টাকলা হয়ে গেছে।
আর আমার চুল বেশি হয়ে গেছে না, আমার চুল আছে।
এটা কি বললো, তুমি থোড়া জলদি আ জানা।
চ ঘরে চ, ঘরে চ।
এখন আবার ফোন করে বলছে স্বপ্ন।
আজকে খাচ্ছে তাই
এটাকে পুরো ঘেটে কি করলো তিনজন,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমার হাতের হাল।
চেটে যাচ্ছে, একদম চেটে যাচ্ছে।
উড়িয়ে বাবা সোনু কি
আস্তে আস্তে, নিঃশ্বাস নে, নিঃশ্বাস নে। বস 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 বসো। ওরে বাবা, যেন মনে হচ্ছে কত আর নেই, শেষ হয়ে গেছে।
বল, কোল্ডকফি খেয়ে কেমন লাগলো তোর?
বলো বলো
বল।
বলো, খুব ভালো লেগেছে বলো।
খুব ভালো লেগেছে।
পিসো কেমন বলে? হেভি।
হেভি।
মায়ের খাওয়া হয়ে গেছে, বাবার জন্য এনেছিলাম, তো মা খেয়ে নিয়েছে। বলো কেমন হয়েছিল?
খুব ভালো হয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম ভালো হয়নি, খাবো না, তা খেতে ভালো লেগেছে।
তো চলো, বাবা এখন বাগানে আছে, দুজন ধরে আনতে গেছে,
পিসিমণি ধরে এনেছি, পিসিমণি ধরে এনেছি। এবারে আমায় দাও, আমায় দাও,
বলেছে যে ধরে আনবে তাকে দেবো।
ওরে বাপ,
দাও। এবারে আমি তোর থেকে একটু বেশি পাবো।
দাঁড়া দাঁড়া, ধৈর্য ধর, তোরা এত দাঁড়া দাঁড়া করতে হয় না, মাথা খারাপ করে দিস, ওই জন্য ভালো লাগে না, রাগ ধরে যায়।
না না,
কতক্ষণ দাঁড়া দাঁড়া বলবো?
দাও, আমায় দাও।
এটা দাদু ভাইকে দে, দে,
দাও, আমি দেবো, আমি দেবো।
বাঁ হাতে নয় মানা।
ডানাতে দাও, ডানাতে দাও,
আরে তোদেরকে মা বারণ করছে তো, দাঁড়া রে বাবা।
আমার খাবো
এদেরকে বরফ দিস, এদেরকে বরফ দিস নি।
একটু একটু,
বাস।
এইটুকু।
এইটুকুই অনেক।
আর দেখ তোর মা দাঁড়িয়ে আছে, তোর শরীরটা ক্ষতি হবে তো।
দাঁড়া, ওই দেখ, ওইদিকে দেখ, ওইদিকে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। আমার কিছু করার নেই, এটা বেশি ভালো নয়, বাচ্চাদের জন্য নয় এটা।
কালকে বানাবো, কি বানাবো?
Chocolate shake.
Chocolate shake বানাবো, কিন্তু
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিভাই রাগটা হয়েছে, দেখানো যাক।
এই যে ওকে এইটুকু দিয়েছে বলে খাবে না আর।
হ্যাঁ,
সব আমায় তো দেয়নি, তাও এর এতটা পেয়েছে, বরফ পেয়েছে, তাও এর রাগ, তাও খাবে না, রাগ করেছে।
ওকে অলরেডি প্রথমেই একদম একটা কাপে ছিল, তিনজনে খেয়েছে, এর মধ্যে কফি আছে, ওর জন্য ভালো নয়।
কাটতাছে কাটতাছে।
আরে দে রে বাবা দে, দে দাদা, তুই খাবি খা, নাহলে খেয়ে না।
না আমি খাবো না,
বাবা
যা
আমায় দিয়ে দাও, পরে পরে।
আরে দাঁড়া রে না, সত্যিকারের মাথা খারাপ করে দেবো, ভালো লাগছে না। একটা নতুন জিনিস নিয়ে এলো।
বলছি কালকে বানাবো, বলছি দাঁড়া, বলছি যে কালকে বানাবো, ওকে এক গ্লাস ভর্তি করে দেবো, কালকে কফি দেবো না, ওর হবে না।
কালকেরটা এ দেখো আমাদের টাকনু বস। আর ঢুম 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 ঢুম। ও কিছু শুনছেই না আসলে।
একবার ওর মুখটা তুলে দেখা।
ওই রেকর্ডিং হচ্ছে এখানে কালকের।
হ্যাঁ তোল তোল তোল, সর সর, দেখি দিভাইয়ের রাগ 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 করলে কেমন দেখতে লাগে।
আমার থেকে ভালো রিয়াকশন দিয়েছে তাও।
হ্যাঁ,
আমি হলে আমি মাকে
তুই বলে দরজা বন্ধ, তুই বলে দরজা বন্ধ।
তোর দাঁতটা একবার দেখা,
ওর দেখাও, ওর দেখাও,
তোর দাঁতটা দেখা না, তোর দাঁতটা দেখা, সব সামনে দাঁত ভেঙে গেছে।
এ ঘর পালিয়ে যাবে। এ দেখাও, মান্টু দেখাও।
মান্টু দাঁতটা দেখি তো, মান্টু।
দাদা দেখি। ওই ওই।